প্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে দীপ্ত টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি RFL gas stove রান্নায় ঐতিহ্য। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার পদগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজও ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী দিল আফরোজ সাইদা। কেমন আছেন আপু?
আপা আমি তো খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি ভীষণ ভালো আছি। বছর ঘুরে রমজান মাস চলে এসেছে এবং দেখা যায় যে বিদেশি খাবার তো আমাদের জীবনযাপনে অনেকখানি জায়গা করে নিয়েছে, তবে নিজেদের দায়িত্ববোধের জায়গা থেকে যদি ঐতিহ্যবাহী পদগুলোকে আমরা তৈরি না করি, ইফতার এবং সেহরিতে না রাখি, তাহলে আমরা নিজেদেরকেই হারিয়ে ফেলবো, নিজের পরিচয় হারিয়ে ফেলবো। আর সেই চিন্তা থেকেই কিন্তু আমাদের এই আয়োজন যে নতুন প্রজন্মের কাছে আমাদের ঐতিহ্যবাহী রান্নাগুলো আমরা পৌঁছে দেব। একজন রন্ধনশিল্পী হিসেবে আপনার দায়িত্ববোধের জায়গা থেকে আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী কোন রান্নার পথ দেখাবেন?
হ্যাঁ, আজকে আমি করব একটা ডেজার্ট আইটেম, কাউনের ক্ষীর।
ক্ষীর কিন্তু ইফতারে যেমন ভালো লাগে, ইফতারে মিষ্টি পদগুলো দেখা যায় কি আমার কাছে মনে হয় যে আত্মার তৃপ্তি নিয়ে আসে, এবং সেই সাথে ঈদের দিনও কিন্তু খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর কাউনের যে চাল, এখানে কিন্তু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন থাকায় নারীদের জন্য বিশেষ করে খুবই উপকারী খাবার। আচ্ছা, আমরা শুরু করি তাহলে।
এখানে আমি কাউনের চালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি।
আচ্ছা, কতক্ষণ ভিজিয়ে রেখেছিলেন?
যে এখানে 10 মিনিট ভিজালেই হয়।
10 মিনিট।
হ্যাঁ, ধোয়ার পরে ভিজাতে হবে।
ওকে।
অনেকে ভিজানোর পরে ধুইতে যায়, তখন কিন্তু এটা একদম ভেঙে যায়, গুঁড়া গুঁড়া হয়ে যায়।
ও আচ্ছা
তো যে কোনো চালই ধোয়ার সময় প্রথমে আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে কিছুক্ষণ পানিতে রেখে তারপর পানিটা ঝরিয়ে ফেলতে হবে। তখন কিন্তু চালটা অনেক বড় হবে রান্না করার সময়।
আচ্ছা,
আর নর্মালি কিন্তু আমরা যে কোনো ক্ষীর বা পায়েস রান্না করার সময় দুধের মধ্যেই চালটা দিই, দিয়ে অনেকক্ষণ নাড়তে হয়।
হ্যাঁ। হ্যাঁ,
এইখানে আমি সময় বাঁচানোর জন্য শুধু একটা কাজ করব, সেটা হচ্ছে আগে আমি কাউনের চালটা দিয়ে দিব, আগে একটু সিদ্ধ করে নিব, তাহলে আমার লেগে যাওয়ার ভয় থাকবে না।
আচ্ছা।
আমি RFL চুলাটা জ্বালিয়ে নিয়েছি,
RFL gas স্টোভের দারুণ সব ফিচার আছে। আপনি দেখতে পাচ্ছেন যে 8 mm tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী আর খুবই সহজে পরিষ্কার করা যায়। সেই সাথে 50,000 বার অটো ইগনিশন দেয়, একেবারে হ্যাসেল ফ্রি রান্না। এবং আপনি জেনে থাকবেন ইগনিশন সেটে ফায়ারপ্রুফ কেবল ব্যবহার করা হয়, তাই দুর্ঘটনার কোনো আশঙ্কা নেই। এবং সেই সাথে আরও একটা চমৎকার ফিচার আছে, সেটা হচ্ছে স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায় এই যে শখের আমাদের যে হাঁড়ি পাতিল, কোনো কালি পড়ে না সেগুলোতে।
তাহলে তো অনেক সুবিধা, কালি পড়ছে না। আচ্ছা আচ্ছা, তো আমি এখানে একটু পানি দিয়ে নিই আগে। চালটা যদি আগে একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু পুরা সময়টা দাঁড়িয়ে থাকতে হয় না চুলার কাছে।
আচ্ছা আচ্ছা, ওই যে অনবরত নাড়তে হয় নাড়তে হয়।
হ্যাঁ, নাড়তে হয় অনবরত, তাতে হয় কি যে রান্নাটা একটু কঠিন হয়ে যায়, এতটা সময় আমাদের থাকে না, তখন একটা কাজে চলে যাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমরা ননস্টিক ইউজ করি সেজন্য কাঠের চামচটাই সুবিধা নাড়ার জন্য। এখানে আমি একটু ঢেকে দিয়েছি পানি দিয়ে। আপা এটা সিদ্ধ হতে আমি 10-15 মিনিট সময় লাগবে।
আচ্ছা, ওই যে অনবরত যে আমাদের ক্ষীর নাড়তে হয় সেই ঝামেলা থেকে বাঁচতে।
হ্যাঁ, সেই ঝামেলাটাতে বাঁচতে।
ওকে, পানি কতটুকু শুকিয়েছে আমরা একটু দেখে নেই না?
হ্যাঁ, এই যে এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
আচ্ছা, হুম,
অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লবণ দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে না?
হ্যাঁ, অনেকে মিষ্টি জিনিসে আবার লবণ দেয় না।
তাই না? হ্যাঁ, একটু ব্যালেন্স লাগে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় টেস্টটা একটু ইয়ে হয়, ব্যালেন্স হয়।
হ্যাঁ,
আবার একটু বেশি হয়ে দিয়ে দিলে আবার খুব নষ্ট হয়ে যায়।
আবার হবে না।
তো এখন আমি এটাতে দুধ ঘন করে রেখেছিলাম, যেহেতু আমি পরে মিক্সড করব, দুধটা দিয়ে দিচ্ছি।
হুম হুম, মিষ্টি যে কোনো পদই যত ঠান্ডা হয় তত স্বাদ বাড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখে দিলে।
একটু আগে করে যদি আমরা ঠান্ডা করে ইফতারে পরিবেশন করি সেটা বেশি স্বাদ।
হ্যাঁ, এখন আমি দুধটা দিয়ে কিছুক্ষণ জাল দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, তারপর এলাচ দিয়ে দিচ্ছি, এটা জাল হতে থাকবে।
আচ্ছা, গরম মশলা।
তারপর আমি একটু পেস্তা বাদাম গুঁড়া দিচ্ছি। পেস্তা বাদামের ফ্লেভারটা কিন্তু দুধের সাথে মিক্সড হওয়ার পরে একটা সুন্দর ফ্লেভার আসবে।
হুম,
আমি একটু ঢেকে রাখি আপা।
আচ্ছা আপু, আমরা দেখে নিই যে এখন কি অবস্থায় আছে, সেদ্ধ হলো কিনা, তারপর তো আমরা ওই গুড়ের রসটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের রসটা একদম শেষ ধাপে।
ও, অনেকটা ঘন হয়ে এসছে, তার মানে সেদ্ধটা হয়েছে।
হ্যাঁ, দেখেন আঠালো হয়ে গেছে।
হ্যাঁ, সেদ্ধ হয়েছে।
এখন আমি একটু কিশমিশ দিয়ে দিচ্ছি।
আগে কিশমিশ দিব।
হ্যাঁ, কিছুটা রেখে দিচ্ছি, আমি সার্ভ করার সময় উপরে দিব।
আচ্ছা,
আমি গুড়টা দিয়ে দিই আপা।
যেটার জন্য আমি অপেক্ষা করছি।
হ্যাঁ
এখন তো রংটাও বদলে যাবে না?
হ্যাঁ, রংটাও ক্ষীরের কালারটা আসবে। এইভাবে দিচ্ছি আমি। আমাকে একটু পর দেখতে হবে যে চিনিটা ঠিক আছে কিনা।
এখন যেহেতু রমজান মাস, সেই সুযোগটা নেই, তবে রান্না করতে করতে একটা ধারণা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সেই সুযোগটা নাই, ধারণা চলে যাচ্ছে। হ্যাঁ, নর্মালি আমরা ধরেন এখানে 1 কাপ যদি আমি কাউনের চাল নেই, সেক্ষেত্রে চিনির ইয়েটাও 1 কাপ নেই, তাতে মোটামুটি হয়ে যায়।
হুম,
কিন্তু আমি আবার মিক্সড করার সময় এইভাবেই করি, যেন পরে লাগলে আবার একটু মিক্সড করা যায়। এই সিরাপ কিন্তু পরে অন্য কাজেও ইউজ করা যায়, কারণ আমরা যে শরবত করি ইফতারিতে, এটাতে কিন্তু সিরাপ লাগে।
ইউজ করা যাবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, ভালো কথা বলেছেন তো। যেরকম সিরাপ দিয়ে তো তাহলে শরবত করা যাবে।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ
মানে ইফতারে তো শরবত চাই চাই, শরবত ছাড়া তো আমাদের হয়ই না। কিছু না হলেও লেবু শরবত তো লাগবেই,
হ্যাঁ, আমি কিন্তু এইভাবে করে রেখে দিই, তাতে খুব তাড়াতাড়ি মিক্সড করা যায়।
মিক্স করা যায়। সুন্দর রঙও চলে এলো আর ঘ্রাণটাও কিন্তু দারুণ।
হ্যাঁ,
আচ্ছা, আমি সার্ভিং বোলটা দিয়ে দিই আপনাকে।
হ্যাঁ ঠিক আছে।
আপু, সার্ভিং ডিশটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অনেক, একদম এই ডিশের জন্য পারফেক্ট।
ঐতিহ্যবাহী খাবার যেহেতু তৈরি করছি, সার্ভিং ডিশে যদি ঐতিহ্যের খানিকটা ছোঁয়া না থাকে কেমন হয় ব্যাপারটা, সে চিন্তা করেই আজকে আমি এই সার্ভিং ডিশটা রেখেছি আপনার জন্য।
ছোঁয়া থাকা উচিত। এটা কিন্তু কিছুটা ঠান্ডা করে নিতে হবে।
হ্যাঁ, যে কোনো মিষ্টি পদই তো ঠান্ডা যত হবে তত স্বাদ বাড়বে।
হ্যাঁ, এখানে ফ্রিজে রাখার পরে তো এটা একটু জমাট বেঁধে যাবে, তখন দিলে এটা দেখা যায় ভালো করে।
এখন একটু ডুবে যাওয়ার প্রবণতা আছে, তবুও ভালো লাগছে যতটুকু হয়েছে, বেশ দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো ওই যে লিকুইড ফর্মটা এখনো যায়নি।
হ্যাঁ, আমি কিশমিশ দিচ্ছি আপা।
আচ্ছা,
এখন দেখবেন যে কিশমিশ কিন্তু কালো রঙের পাওয়া যায়, তো এটা দেখতে ভালো লাগে ডেকোরেশনের জন্য।
হ্যাঁ,
এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদামের গুঁড়া। এই যে আপা কাউনের ক্ষীর।
অনেক ধন্যবাদ এই দারুণ রেসিপিটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখে নিলেন তো কাউনের ক্ষীর তৈরি করা কত সহজ। তাহলে চলুন আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আরও একবার প্রস্তুত প্রণালী দেখিয়ে দিই। আপু অনেক ধন্যবাদ, আপনার কেমন লাগলো আজকে?
আমার তো অনেক ভালো লেগেছে আপা, আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ RFL কে, ধন্যবাদ দীপ্ত টিভির দর্শকদেরকে। আশা করি এই রেসিপিটা আপনারা বাসায় করবেন।
আপু খুব ভালো থাকবেন, রমজানুল মুবারক, নিশ্চয়ই আবারও দেখা হবে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আর হ্যাঁ, RFL gas stove রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।